একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সব ভালোই আছো। ভালো থাকো, এটাই উপরওয়ালার কাছে প্রার্থনা করি। দেখো বন্ধুরা, আবার একটা কত সুন্দর এরিয়া চলে এলাম। একটা বাড়িতে কাজ করতে এসেছি, এসে দেখছি ছাদের উপর থেকে কত সুন্দর ভিউটা আসছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। চারিদিকে মানে শুধু সবুজের সবুজ ভর্তি হয়ে আছে। বাড়িটার আশপাশে কোনো বাড়ি নেই, পুরো বাড়িটা ফাঁকা, মাঠের এতে বাড়ি। পাখিরা সব উড়ে উড়ে যাচ্ছে, কত সুন্দর লাগছে। আকাশটাও ঝলমলে, রোদটা কত সুন্দর ফুটেছে দেখো বন্ধুরা। এই দেখো বন্ধুরা, মেঘটা করেছে দেখেছো বন্ধুরা? তো মেঘটা দেখো কত মেঘ জমেছে। আর এপারে চোখ গেলে শুধু পাহাড় আর পাহাড়। পাহাড়টা দেখতে পাচ্ছ? আশা করছি দেখতে পাচ্ছ তোমরা। শুধু পাহাড় আর পাহাড়। বাড়ির সামনে একটা রাস্তা গেছে, মেন রোডে উঠেছে রাস্তাটা। খুব সুন্দর লাগছে আজকে পরিবেশটা, ভিউটা খুব সুন্দর ভিউ, যেন তুলো ভাসছে। দেখো এটা যেন তুলো দিয়ে কেউ তৈরি করেছে মেঘটাকে। সত্যি অসাধারণ একটা সুন্দর ঘর। আর ঘরটার ডিজাইনটাও খুব সুন্দর করেছে, আর হেভি জায়গায় করেছে। অসাধারণ জায়গাটা, ভালো লাগছে খুব। আকাশটাও ঝলমলে আকাশ, রোদও ফুটেছে, আকাশে মেঘও করেছে খুব, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। যাকে এক কথায় অপূর্ব বলা যায়। খুব সুন্দর ছাদটা এলে মন ভরে যায়, যেন যেন দেখতে থাকি, সারাদিন ধরে দেখতে থাকি।
यार वो एसी वाला बोल रहा है।